একটা ঠেকুয়া ভেঙে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। তো এইভাবে ঠেকুয়া তৈরি করলে বাচ্চা থেকে বড় সবাই খুবই পছন্দ করবে।
দেখুন ঠেকুয়াটা কতটা মুচমুচে হয়েছে।
রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। নমস্কার বন্ধুরা, বারবিসাদ চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন। সামনেই ছট পুজো, তো আমার আজকের রেসিপি ছট পুজোর স্পেশাল ঠেকুয়া। বিহারে এই ছট পুজোতে অন্যান্য প্রসাদের তুলনায় অন্যতম হচ্ছে এই ঠেকুয়া। আমরা বাঙালিরা কিন্তু এই ঠেকুয়া খেতে খুবই পছন্দ করে থাকি। তো আজ আমি শেয়ার করব কিভাবে খুব সহজে বাড়িতে এই ঠেকুয়া তৈরি করে নেওয়া যায়। চলুন তাহলে দেখে নেওয়া যাক। সবার প্রথমে একটা থালার মধ্যে আমি নিয়ে নিচ্ছি দু কাপ পরিমাণে ময়দা। ওজনের দিক থেকে দেখতে গেলে এখানে আড়াইশো গ্রাম ময়দা রয়েছে। তার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ আটা। এখানে একশো পঁচিশ গ্রাম আটা রয়েছে।
এবার
আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি। এখানে পঞ্চাশ গ্রাম সুজি রয়েছে। আমি দিয়ে দিচ্ছি এখানে দুশো গ্রাম ঘি। ঘিটা কিন্তু এখানে অবশ্যই দিতে হবে, তবে আপনারা চাইলে রিফাইন্ড অয়েলও দিতে পারেন, তবে ঘিটা দিলে ঠেকুয়ার স্বাদটা অন্যরকম হয়। ঘিটা আমি এখানে গরম করে নিয়েছিলাম। ঘিটা দেওয়ার পর খুব ভালো করে আমি আটা, ময়দা ও সুজির সঙ্গে ঘিটা ময়েম দিয়ে নিচ্ছি। খুব ভালো করে একটু সময় ধরে ময়েমটা দিয়ে নিতে হবে। পাঁচ থেকে সাত মিনিট সময় ধরে খুব ভালো করে আমি ময়েম দিয়ে নিয়েছি। তাছাড়া দেখুন এইভাবে মুঠো করলে মুঠোর মধ্যে চলে আসছে, তখনই বুঝতে হবে যে ময়েম দেওয়াটা একদম পারফেক্ট হয়েছে। তাছাড়া দেখেও বোঝা যাচ্ছে যে ময়ামটা খুব সুন্দর হয়েছে। দেখুন এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি দু চা চামচ মৌরি। মৌরিটা এইভাবে দুই হাতের সাহায্যে ভালো করে ডলে বা ক্রাশ করে দিচ্ছি, এতে করে মৌরির ফ্লেভারটা খুব ভালোভাবে বের হবে।
তার সঙ্গে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ছোট এলাচের গুঁড়ো।
আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ ছোট ছোট করে কেটে নেওয়া কাজু বাদাম। আপনারা চাইলে এখানে কিশমিশ, আমন্ডও ইউজ করতে পারেন।
দিয়ে দিচ্ছি শুকনো নারকেল গুঁড়ো। এখানে একশো গ্রাম নারকেল গুঁড়ো রয়েছে। আপনারা চাইলে এই রকম গুঁড়ো নারকেল বাজার থেকেও কিনে নিয়ে আসতে পারেন। সবশেষে আমি দিয়ে দিচ্ছি আড়াইশো গ্রাম চিনি।
এবার খুব ভালো করে সমস্ত উপকরণ আমি মিশিয়ে নিচ্ছি। আমি এখানে শুকনো গুঁড়ো নারকেল ইউজ করলাম, আপনারা বাড়িতে এনে গুঁড়ো করে নিতে পারেন, আবার চাইলে এইরকম গুঁড়ো নারকেল বাজার থেকেও কিনে নিয়ে আসতে পারেন।
তবে আপনারা চাইলে এখানে ফ্রেশ নারকেল বাড়িতে কুড়িয়ে নিয়ে ইউজ করতে পারেন। তবে সেই ঠেকুয়াটা এক থেকে দুদিন রাখা যেতে পারে, বেশি দিন রাখলে ঠেকুয়াটা নষ্ট হয়ে যেতে পারে বা তেল চিটে একটা গন্ধ হয়ে যেতে পারে।
খুব ভালো করে মিশিয়ে নিয়েছি দেখুন। এবার আমি অল্প অল্প করে জল অ্যাড করে দিচ্ছি। জলটাকে ছিটিয়ে ছিটিয়ে এইভাবে দেব আর মেখে নিতে হবে। বেশি পরিমাণে জল একদমই দেওয়া যাবে না। তবে আটা ময়দার মতন চেপে চেপে মাখলে একদমই চলবে না। ঠিক এইভাবে অল্প অল্প করে জল অ্যাড করতে হবে আর ঝুরো ঝুরো করে মেখে নিতে হবে। দেখুন অল্প অল্প করে জল অ্যাড করে ঠেকুয়ার ডোটা আমি মেখে নিয়েছি। দেখুন এরকম দলা করলে দলা হয়ে যাচ্ছে খুব সুন্দরভাবে। এবার আমি ঠেকুয়ার শেপ দিয়ে নিচ্ছি। আজ আমি আপনাদের কোনো রকম ছাঁচ ছাড়াই ঠেকুয়া তৈরি করে দেখাবো। তো তার জন্য এইরকম ছোট একটা টুকরো হাতের মধ্যে নিয়ে এইভাবে চেপে চেপে গোল করে নিতে হবে। এইভাবে গোল করে নেওয়ার পর দু হাতের সাহায্যে এইভাবে একটু চ্যাপটা করে নিচ্ছি। তবে অবশ্যই লক্ষ্য রাখতে হবে এটা যেন খুব বেশি মোটা না হয়, আবার খুব বেশি পাতলাও না হয়। মোটা হয়ে গেলে পরে এটা ভাজতে অনেকটাই সময় লেগে যাবে। এবার দেখুন এইরকম একটা কাঁটা চামচ নিয়ে নিয়েছি। কাঁটা চামচের এই পিছন দিকটা দিয়ে আমি ডিজাইনটা করে নিচ্ছি। দেখুন কোনো রকম ছাঁচ ছাড়াই কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে ঠেকুয়াটা। তো আপনারাও ঠিক একই রকম ভাবে এইভাবে ঠেকুয়া তৈরি করে নিতে পারেন। একই রকম ভাবে বাকি ঠেকুয়াগুলো আমি তৈরি করে নিচ্ছি। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার রান্নার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশনটা সববার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। কতটা সুন্দর হয়েছে দেখুন। দেখুন এখানে আমার আটখানা ঠেকুয়া অলরেডি শেপ দিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে আমি ভাজতে শুরু করব, আর বাকি এই যে ডোটা আছে এটা ভাজতে ভাজতে আমি তৈরি করে নেব। ঠেকুয়াগুলোকে ভেজে নেওয়ার জন্য একটা কড়াই বসিয়ে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে রিফাইন্ড অয়েল। তেলটা গরম হয়ে আসলে এক এক করে ঠেকুয়াগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তবে গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই লোয়ে রেখে ঠেকুয়াগুলোকে ভেজে নিতে হবে, না হলে ঠেকুয়াগুলো বাইরে থেকে কালার চলে আসবে আর ভেতরটা কাঁচা রয়ে যাবে। সেজন্য অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে লোয়ে রেখে ঠেকুয়াগুলোকে ভেজে নেবেন।
ঠেকুয়াগুলো একটা পিঠ হয়ে গেলে উল্টে দিচ্ছি অন্য পিঠটা হয়ে যাওয়ার জন্য। দেখুন কতটা সুন্দর হালকা হালকা লালচে রং চলে এসেছে। এইভাবে আস্তে আস্তে ঠেকুয়াগুলোকে ভেজে নিতে হবে। সমস্ত ঠেকুয়াগুলো আমার উল্টে দেওয়া হয়ে গেছে। ঠেকুয়াগুলো ততক্ষণে ভাজা হোক, আমি বাকি ঠেকুয়াগুলো সেপ দিয়ে নিচ্ছি। দু পিঠ উল্টে পাল্টে খুব সুন্দরভাবে ঠেকুয়াগুলোকে আমি ভেজে নিয়েছি। দেখুন খুব সুন্দর একটা ব্রাউন কালার চলে এসেছে আর ভিতর থেকেও ঠেকুয়াগুলো কিন্তু খুব ভালোভাবে ফ্রাই হয়েছে। এবার আমি তেল থেকে ঠেকুয়াগুলোকে তুলে নিচ্ছি। তো একই রকম ভাবে দ্বিতীয় ব্যাচের ঠেকুয়াগুলোকে আমি ভেজে নিচ্ছি। এইভাবে ঠেকুয়া তৈরি করে আপনারা অনেক দিন পর্যন্ত বাড়িতে স্টোর করে রেখে দিতে পারেন, বা ধরুন কোথাও বেড়াতে যাচ্ছেন, এইভাবে ঠেকুয়া তৈরি করে আপনারা সঙ্গে করে নিয়েও যেতে পারেন। এটা কিন্তু একটু নষ্ট হবে না। তৈরি হয়ে গেল খাস্তা ঠেকুয়া। তো আপনারা নিশ্চয়ই দেখলেন কতটা সহজে এই ঠেকুয়াগুলো তৈরি করে নেওয়া যায়। আশা করছি আমার আজকের এই ঠেকুয়া রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করতে পারেন। কেমন হলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবেন। আজ তবে এই পর্যন্ত, আবার আসছি অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।